শেষ দিনে আমরা সেই জুটিকে আবার পেলাম যারা একটা বিশাল বড় ঝড় তুলেছিল। কেমন আছো আগে একটু বলো, শেয়ার করো।
ভালো আছি, ঠিক আছে, চলছে কাজকর্ম, নতুন কাজ হচ্ছে, এটাই ভালো লাগছে।
একদম ম্যাডাম।
একদমই একই, ঠিকঠাক আছি মোটামুটি, যতটা ভালো থাকা সম্ভব।
সকাল থেকে তো আজকে দিনটা এখান থেকে শুরু হলো, এরপর কি কি প্ল্যানিং রয়েছে দুজনের?
আমাদের আজকে ভূতপূর্বর নন্দনের শোটা হাউসফুল হয়েছে, তো ওখানে একবার যাবো। আজকে ওটা ফার্স্ট শো ভূতপূর্ব, মানে অডিয়েন্সের একটু সামনাসামনি অডিয়েন্সের রিয়াকশনটা দেখাটা ইম্পর্টেন্ট আমাদের পক্ষে, তো সেখানে যাবো, এটাই আছে।
আর ম্যাডাম রথ
আমার খুব একটা কিছু নেই, এটাই আজকে কাজ আছে, আর বাড়ির কিছু কাজ আছে, সেটা খুব একটা নেই। আর এই স্ক্রিপ্টটা নিয়ে
আর ছোটোবেলা সেই যে রথ টানা, সেটা কি একবার হবে নাকি আজকে ফিরে গিয়ে?
না কেন বড় হয়ে গেছি, হঠাৎ ছোটবেলার মতো রথ টেনে মানে হয়, এটা ছোটবেলার মেমোরি, ছোটবেলায় থাকাই ভালো। বড় হয়ে গেলে এখন আমরা কাজ বয়ে নিয়ে যাচ্ছি, কাজটার জন্য I am very excited, কাজটা শুরু করা।
তো যেই কাজের জন্য আজকে আমাদের এখানে আসা, একটা ভিন্ন ধরনের গল্প, একজন মহিলার লড়াই, যেখানে তোমাকে এই হিরো তোমার সঙ্গে থাকবে, যেটুকু আমরা জানতে পারছি, একটু তোমার মুখ থেকে শুনবো যে কী থাকছে।
এখন খুব বেশি কিছু তো বলা যাবে না, বলতে কিরকম লাগছে, কাজটা শুরু হয়নি এখনো। একটা ভিন্ন ধরনের গল্প আমরা অনেকবারই বলেছি, গোটা পৃথিবীতে 7টা গল্প বাইরে তো আর হয় না, ঠিক কোনোটাই ঠিক ভিন্ন গল্প নয়, কিন্তু আমার এই চরিত্রটা ইন্টারেস্টিং লেগেছিল, যেখানে মেয়েরা অনেক রকমের প্রতিকূলতার মধ্যে দিয়ে যায়।
এবং হিরো সে নিজের জীবনটাকে খুব বাঁচানোর চেষ্টা করে। এটা আমার খুব এক্সাইটিং লাগছে।
হ্যাঁ, আমার মানে সুরঙ্গনা যে চরিত্রটি করছে, মানে সেটা মানে তার জীবনযাত্রায় একটা বড় পার্ট হয়ে থাকে এই মানুষটা। তো সেটা এবং এই গ্রামের স্কুল মাস্টারের চরিত্র, তো সেই ক্ষেত্রে আছে মানে আছে অনেক কিছু করারই আছে, সেগুলো বলছি না। ও যেটা বললো আর কি, ছবিটা শুট হোক, মানে শুটিংটা না শুরু হওয়া অবধি না কিছুই বুঝতে পারছি না আমরা মানে কোন দিকে এগোতে চলেছে। মানে আমরা তো এখন শুটিং আস্তে আস্তে যেরকমভাবে চলে সেরকমভাবে নিজেদেরকে ডিসকভার করতে থাকি থ্রু আউট the process. তো সেরকমই আশা করছি মানে দুজনেই করবো।
রোহানও বলছিল তোমাদের আগের ছবিটা দেখেই তোমাদেরকে কাজ করা হয়েছে, সেক্ষেত্রে একটা বাড়তি পেশা দুজনের ক্ষেত্রেও কাজ করে এবং ডিরেক্টরের ক্ষেত্রেও কাজ করে, যে ওটাকে কোথাও ছাপিয়ে যাওয়া। তো
দুটো দু ধরনের গল্প, এবার সেটা রোহনের হতে পারে, প্রেশার আমার
হ্যাঁ, আমাদের অভিনয় করা কাজ আমরা অভিনয় করবো, সেটা আশা করছি মন দিয়ে করবো, আশা করছি না মন দিয়েই করবো। এবার বাকিটা তো মানে ছবি শেষ হবে, পুরো কমপ্লিট হবে, তারপর দর্শক বলবে যে আমরা কতটা উতরাতে পেরেছি। তবে প্রেশার খুব একটা নেই, কারণ ওইটা একটা 3 বছর আগে হওয়া কাজ এবং সেটা যা মানুষ ভালোবেসেছে বেসেছে। এবার নতুন করে যদি আমাদের অন্যভাবে দেখে আবার নতুন করে ভালোবাসে তাহলে well and good.
Bangla ছবির কোথাও গিয়ে সেই যে জায়গাটা ছিল সেই জায়গাটা অনেকটা নড়েছে, দর্শকরা হলমুখী হচ্ছে না, খুব কম সংখ্যায় হচ্ছে, অনেক ছবি ব্যর্থ হচ্ছে।
কি বলছো, আজ 2 মাস তো ফাটিয়ে দিল বাংলা ছবি।
হ্যাঁ, কিছু ফাঁস ফাটাচ্ছে, কিন্তু অনেক ছবি কিন্তু ব্যর্থতার সম্মুখীন হচ্ছে। কোথাও গিয়ে গিয়ে চিন্তা কি দুজনের মধ্যে হচ্ছে যে আমরা কোথায় নিয়ে যাচ্ছি ইন্ডাস্ট্রিটা, মানে ইন্ডাস্ট্রিটা কোথায় যাচ্ছে?
তিন ধরনের পার্সপেক্টিভ আছে। এর আগে একজনের ইন্টারভিউয়ারের সাথে কথা বলছিলাম, সে বলছে দর্শক কিন্তু হলমুখী হচ্ছে। কাজেই আমাদের কাজটা তো আর স্ট্যাটিস্টিক্স বিচার করা নয়, আমরা নিজেদের মতো করে মন দিয়ে কাজ করবার চেষ্টা করছি। হ্যাঁ, এবার যদি গোটা সিনেমার ভবিষ্যতের কথা তুমি বলো, তাহলে ইন্টারনেট আসলে, মানে ইন্টারনেট আসবার পর সেটা একটা অন্য টার্ন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তো হলে দর্শক আসছে ছবি, মানে সেটা থিয়েটারই বলো সেটা সিনেমাই বলো, থিয়েটারের ক্ষেত্রে বেশি মানে বোঝা যায়। আমাদের এতগুলো শো হয়ে গেল, 3 বছর পূর্ণ একটা প্রযোজনা, এখনো হাউসফুল হচ্ছে। কাজে দর্শক কোথাও আসতে চাইছে, এসে একটা কাজের মধ্যে বসে দেখতে চাইছে একটা কাজ, সেটা আমাদের কাছে যথেষ্ট আশা। পরবর্তীকালে আমরা চেষ্টা করবো আরো হোপফুল হওয়ার, আরো ভালো কাজ করার।
ফাইনালি জগন্নাথ দেবের কাছে কি প্রার্থনা করবে এবং দর্শকদের কি বলবে?
দর্শকদের এখন কি বলবো, দর্শকদের তো পরে বলবো, আগে ছবিটা শুট করি। তবে হ্যাঁ, জগন্নাথ দেবের কাছে এটুকুই যে ছবিটা ভালো মতন সুস্থ মতন হোক, মানে কোনো যাতে বাধা বিপত্তি না আসে। আউটডোর শুট, তো আউটডোর শুটের একটা কি বলবো, একটা প্রতিকূলতা থাকে নিজস্ব, তো সেটা যাতে কাটিয়ে উঠতে পারে, ছবিটা যাতে ভালো মতো কমপ্লিট হয়, আমরা যাতে একটু ভালো করে পাঠ করতে পারি, সময় নিয়ে ধীরে সুস্থে ভালো করে পাঠ করতে পারি।
দর্শক বলবে যা বলবে।
সেম বলে দাও।
আমার সেটা আমি পার্সোনালি বিশ্বাস করি না, পুজো করি না, কিন্তু যারা আস্থা রাখে তাদের পূর্ণ তাদের রেসপেক্ট করেই আমি বলছি, আমি আলাদা করে কখনোই কিচ্ছু চাই না। সেটা ভগবানের কাছ থেকে হতে পারে, সেটা মা বাবার কাছ থেকে হতে পারে। আমার চাওয়ার বিষয়টা খুবই কম, ডিমান্ডটা। আমি শুধু নিজের কাছে চাইছি, আমি যেন নিজে কনসেন্ট্রেট করে নিজের খুব সেরাটা দিয়ে কাজটা করতে পারি।
Thank you, thank you. Rohan, ইতিমধ্যে অ্যানাউন্সমেন্ট আমরা জেনে গেছি যে সেই জুটিকে তুমি আবার ফেরোচ্ছ, কারণ এই জুটির একটা আমরা কাল ছবি আমরা দেখে ফেলেছি ইতিমধ্যেই।
হ্যাঁ।
তোমার ছবির বিষয়বস্তু কী থাকছে এবং কেন এই জুটিকে বাছা, যদি একটু শেয়ার করো।
দেখো, প্রথমত হচ্ছে যে চরিত্রটা সত্যম আর সুরঙ্গনা করছে, সেই চরিত্রটায় ওদের দুজনকে খুব ভালো ফিট করে। তো সেই থেকে কিন্তু আমার প্রথম ওদেরকে ভাবা, এবং তারপর যে ছবিটা ওরা করেছিল সেই ছবিটা খুব ভালো চলেছিল এবং সেই ছবিটা জনপ্রিয় ছবি। তারপর এদের দুজনকে আবার ফেরানো মানে একটা বাহ্যিক দায়িত্ব তো থাকেই, সেইটা মাথায় রেখেই আমরা ছবিটা করার চেষ্টা করবো এবং আশা করছি ছবিটা লোকের ভালো লাগবে। সেই ছবির থেকে এই ছবির গল্প কিন্তু পুরোপুরি আলাদা। এটা একটা গ্রামের প্রেক্ষাপটে একটা রিয়েলিস্টিক গল্প, যেখানে আমরা গ্রামের জীবনযাত্রার সাথে সুরঙ্গনা যে ক্যারেক্টারটা করছে স্বপ্না, ওর পুরো জার্নিটা আমরা দেখতে পাবো। তো এই ধরনের ছবি আমি এর আগে অ্যাটেম্প্ট করিনি, তো আমার জন্য এটা খুব এক্সাইটিং আর কি।
মানে একজন মহিলার তার জীবন যন্ত্রণার কাহিনী পুরো উঠে উঠছে, যেখানে সত্যম তাকে তার সাপোর্ট হিসেবে আসছে, এরকম ধরনের ঘটনা
হ্যাঁ, কিছুটা এরকম, এবং কোথাও গিয়ে তাদের দুজনের মধ্যে একটা কেমিস্ট্রিও আছে যেটা আমরা সিনেমায় এক্সপ্লোর করবো। আজকে তো সবে শুভ মহরত, সেই জন্য আমি বেশি কিছু আজকেই বলতে পারছি না। এরপর যখন আমরা সিনেমাটা প্রমোশন করবো আরো বেটার করে বুঝতে পারবো।
আমরা এখন অবধি জানতে পারছি সত্যম এবং সুরঙ্গনা রয়েছে, এছাড়া আর আর কারা কারা রয়েছে?
এছাড়া দুর্বার রয়েছে, দুর্বার দা, দুর্বার শর্মা রয়েছে, এবং এছাড়া আরও আমাদের কয়েকজনের করার কথা ছিল, তো সেটা আমরা আলাদা করে অ্যানাউন্স করবো আর কি।
কবে থেকে শুটিং শুরু হচ্ছে,
জুলাই 15, 15ই জুলাই।
কবে নাগাদ রিলিজের প্ল্যান এবং মিউজিকের পার্ট কে দেখছে?
মিউজিক করছে ঈশান মিত্র। ঈশান। রিলিজটা মোটামুটি এই বছরের শেষের দিকে প্ল্যান হচ্ছে।
আর আজকে জমজমাট এই বিশেষ দিনে তার শুভ সূচনা হচ্ছে, দর্শকদের কি বলবে?
হ্যাঁ, দর্শকদের এটাই বলবো যে আমাদের আশীর্বাদ করুন, আমাদের সাথে থাকুন, শেষবেলার টিমের সাথে থাকুন, এবং আশা করি ছবিটা আমরা এখন তো শুটিং করতে যাচ্ছি, ছবিটা শুটিং করার পর আমরা যখন ছবিটা রিলিজ করবো আপনাদের সবার ভালো লাগবে।
Thank you.